মানে ওইটাই আপনারা
আমি শুভাশিস দেবনাথ, District Education Officer in charge, এবং আমার পাশে আছেন ওএসডি সমীর রঞ্জন নাথ এবং ওএসডি কীর্তিসুন্দর দেব। আজকে আমরা বিদ্যাজ্যোতি স্কুলের রেজাল্ট জানান দেওয়ার জন্য এই প্রেস মিটটা আহ্বান করেছি। আপনারা জানেন, আমাদের রাজ্যে 2022-23 সালে প্রথম বিদ্যাজ্যোতি স্কিমটি আসে এবং সারা ত্রিপুরাতে 22-23 সালে 100টি স্কুলকে বিদ্যাজ্যোতি স্কিমের আওতায় নিয়ে আসা হয় এবং 23-24 সালে আরও 25টি। তো প্রথম বছরের যে 100টি স্কুল ছিল, তার মধ্যে নর্থ ত্রিপুরাতে ছিল স্কুল 12টি এবং দ্বিতীয় বছরে যে আরও 25টি স্কুল যুক্ত হয়েছে এই স্কিমে, তার মধ্যে নর্থ ত্রিপুরায় আসে তিনটি। তো টোটাল নর্থ ত্রিপুরা ডিস্ট্রিক্টে 15টি বিদ্যাজ্যোতি স্কুল আছে এবং এই স্কুলগুলি সিবিএসই বোর্ডের আওতায় আসে। তো প্রথম বছরের নিরিখে আমরা এইবার যে রেজাল্টটা দিয়েছি বিদ্যাজ্যোতি স্কুলগুলি থেকে, সেটা সারা ত্রিপুরাতে প্রশংসা কুড়িয়েছে। বিশেষ করে আমাদের এই নর্থ ত্রিপুরা জেলাতে সারা ত্রিপুরার যে আটটি ডিস্ট্রিক্ট আছে, সেই ডিস্ট্রিক্টের রেজাল্টের নিরিখে হায়ার সেকেন্ডারি রেজাল্টের দিক দিয়ে আমরা প্রথম স্থানে আছি। ত্রিপুরার গড় রেজাল্ট যেটা হায়ার সেকেন্ডারি স্কুলে, সেখানে আছে 71% এভারেজ যে রেজাল্ট আছে, এবং আমাদের নর্থ ডিস্ট্রিক্টের রেজাল্ট হয়েছে 86.68%। এবং মাধ্যমিকের ক্ষেত্রে আমরা ত্রিপুরার রেজাল্ট এভারেজ হয়েছে 86% বিদ্যাজ্যোতি স্কুলে, আমাদের আছে 85.5। তো সেই জায়গাতে আমরা আছি পঞ্চম স্থানে, আর হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে আমরা আছি প্রথম স্থানে। তারপরে যে 125টা স্কুল আছে বিদ্যাজ্যোতি স্কুল, তার মধ্যে সারা ত্রিপুরাতে 15টি বিদ্যালয় আছে যেগুলিতে 100% স্টুডেন্ট পাস হয়েছে। তার মধ্যে আমাদের উত্তর ত্রিপুরা জেলাতে মাধ্যমিকের ক্ষেত্রে আছে তিনটি স্কুল 100% রেজাল্ট দিয়েছে। সেগুলি হলো কাঞ্চনপুর Government English Medium HS School, Sabual HS School এবং তিলতই RC HS school. এবং হায়ার সেকেন্ডারিতে ত্রিপুরাতে পাঁচটি স্কুল 100% রেজাল্ট দিতে পেরেছে। তো তার মধ্যে আমাদের উত্তর ত্রিপুরাতে আছে একটি স্কুল, দামছড়া higher secondary school. তার উপরে 90% থেকে 100%-এর নিচে, অর্থাৎ 99% পর্যন্ত রেজাল্ট দিয়েছে আমাদের মাধ্যমিক স্কুলগুলি চারটি স্কুল এবং হায়ার সেকেন্ডারি লেভেলে ছয়টি স্কুল। এবং বাকি যতগুলি স্কুলের রেজাল্ট হয়েছে, সবারই রেজাল্ট মোটামুটি ভালোই হয়েছে, 79, 84 এরকম করে করে। আমরা খারাপ রেজাল্ট এবার দেখতে পাইনি। এখন রেজাল্টের নিরিখে ইন্ডিভিজুয়াল যে স্কোর আছে, সেই স্কোরের হিসাবে আমরা এই ডিস্ট্রিক্টের যতগুলি স্কুল আছে সব থেকে যে তথ্য নিয়েছি, সেখানে হায়ার সেকেন্ডারি লেভেলে যে স্টুডেন্ট সর্বোচ্চ নম্বর পেয়েছে সেটা হলো 93.8% বিজ্ঞান বিভাগে বীর বিক্রম ইনস্টিটিউশন থেকে শুভ্রাংশু দেবনাথ। এবং মাধ্যমিকের ক্ষেত্রে হাইয়েস্ট যে রেজাল্ট দিয়ে করেছে এই 15টি বিদ্যাজ্যোতি স্কুল থেকে, সে হলো কাঞ্চনপুর higher secondary school থেকে অনন্যা নাথ, 96.2%। তো ত্রিপুরার যদি রেজাল্ট পুরোটা আমরা দেখি, হাইয়েস্টের যেটা স্কোরের বিষয়টা, সেখানে সাউথ ত্রিপুরাতে 99.4 এসেছে হাইয়েস্ট মার্ক মাধ্যমিকে, আর আমরা এর কাছাকাছি আছি 96.2। তো সেই দিক দিয়ে আমরা মোটামুটি এবার একটা আশানুরূপ রেজাল্ট দিতে পেরেছি। এবং হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে 98.2 ত্রিপুরাতে হাইয়েস্ট 125টি বিদ্যাজ্যোতি স্কুলের মধ্যে, এবং আমরা উত্তর ত্রিপুরাতে আছে 93.8%। তো এই হলো রেজাল্ট যে সামারিটা। এখানে স্কুল যেগুলি আছে, 15টি স্কুল, সেগুলি হলো প্রত্যন্ত অঞ্চলেও আছে। যেমন একটা স্কুলের কথা বলছি আমি, সাবওয়াল higher secondary school, যেটা গত বছরের বিদ্যাজ্যোতি স্কুলে তার পারফরমেন্স ছিল মাত্র 4%। এইবার এটা জাম্প দিয়ে 100% পাস করেছে মাধ্যমিকে এবং হায়ার সেকেন্ডারিতে 86.36%। এই যে রেজাল্ট ভালো হয়েছে এই বছর, তার পিছনে অনেকগুলি কারণ আছে। আমরা ডিপার্টমেন্টের যতগুলি নির্দেশ ছিল, সেই নির্দেশগুলি আমরা বিদ্যালয় স্তরে যথাযথভাবে পালন করেছি এবং এইবারই প্রথম ত্রিপুরার বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে দুইবার pre board exam নেওয়া হয়। গত বছরের রেজাল্ট যেহেতু আমাদের খুব একটা ভালো হয়নি, কেননা আমরা এই সব টিচাররা যারা ছিলেন স্টেট বোর্ডের আন্ডারে, সিবিএসসি সিলেবাস সম্পর্কে বা pattern of question সম্পর্কে ততটুকু ওয়াকিবহাল ছিলেন না। তো সেই সব বিষয়গুলি ব্যাপক হারে টিচার্সদেরকে ওরিয়েন্টেশন প্রোগ্রামের মাধ্যমে দেওয়া হয় এবং স্টুডেন্টসদেরকে আমরা রেজাল্ট যাতে ভালো করতে পারি, তার জন্য বিগত 10 বছরের যে কোয়েশ্চেন পেপার আছে সিবিএসসি, সেগুলি আমরা বিদ্যাজ্যোতি স্কুলের ডেভেলপমেন্ট ফান্ডের মারফতে প্রত্যেকটা স্কুলের থ্রুতে ছাত্রছাত্রীদের হাতে প্রত্যেকটি সাবজেক্টের কোয়েশ্চেন পেপার ওদের হাতে তুলে দিয়েছিলাম। এবং pre board exam যেটা ডিসেম্বর মাসে হয়েছিল, তার রেজাল্ট 2-3 দিনের মধ্যে বের করার পরে আবার রেজাল্ট অ্যানালাইসিস করে জানুয়ারি মাস পুরোটাতে যেটা আমরা দেখি সাধারণত generally pre board এক্সামের পরে ছাত্রছাত্রীরা তাদের বাড়িতেই পড়াশোনা করে, স্কুলে আসার প্রয়োজন পড়ে না। এখানে আমরা ডিপার্টমেন্টের নির্দেশ মোতাবেক ওদেরকে আবার জানুয়ারি মাসে শনি রবি সহ প্রত্যেক দিন বিদ্যালয়ে ডাকি এবং ওরা স্বতঃস্ফূর্তভাবে বিদ্যালয়ে এসেছিল। সেটা ছিল গ্রুমিং ক্লাসের জন্য এবং সেখানে যার যে জায়গাতে প্রি বোর্ডের বিষয়টাতে ভালো আনসার করতে পারেনি, সেই বিষয়টা আমরা ধরিয়ে দিয়েছিলাম। তো এটা দুইবার নেওয়ার ফলেই আমরা এইবার দেখতে পেলাম যে বিদ্যাজ্যোতি স্কুলের রেজাল্ট মোটামুটি খুব ভালোই হয়েছে। জাম্প দিয়ে যেটা গত বছরে ছিল 60% মাধ্যমিকের ক্ষেত্রে, সেটা হয়েছে এবার 86%, অর্থাৎ প্রায় 26% জাম্প হয়েছে রেজাল্টটা। এবং হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে ছিল 50%, এবার হয়েছে অল ত্রিপুরাতে 71%। অর্থাৎ বিদ্যাজ্যোতি নিয়ে যে একটা প্রথম দিকে অভিভাবকদের যে একটা সংশয় ছিল যে সিবিএসইর আওতায় চলে গিয়েছে, বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করতে পারেনি 2024 সালের ফেব্রুয়ারি মাসে যে পরীক্ষা দিয়েছিল, এইবার 2025-এর যে ফেব্রুয়ারিতে পরীক্ষা শুরু হয়েছিল, 15 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল এবং রেজাল্ট হয়েছে 13 মে তারিখে। তো সেই নিরিখে, রেজাল্টের নিরিখে আমরা গার্জিয়ানদের সংশয় দূর করতে পেরেছি এবং আশা রাখছি বিদ্যাজ্যোতি স্কুলগুলি সম্পর্কে যে অভিভাবকদের মধ্যে একটা মনোভাবনা ছিল, চিন্তা ভাবনা যে এখান থেকে উইথড্র করে নেওয়ার একটা হিড়িক চলছিল, সেটা কমে যাবে এবং আবার আমাদের স্কুলগুলিতে বিদ্যাজ্যোতি স্কিমে ভর্তির জন্য আবার ছাত্র সংখ্যা অনেক এগিয়ে আসবে। তো এটুকু আমার সংক্ষেপে রেজাল্টের স্ট্যাটিস্টিক্স নিয়ে আমি বললাম। বাদবাকি কি কি স্ট্র্যাটেজি নেওয়ার ফলে আমাদের এইটা এতটুকু অ্যাচিভমেন্ট এসেছে, যেটা মাধ্যমিক লেভেলে 85% এবং হায়ার সেকেন্ডারি লেভেলে এই ডিস্ট্রিক্টে 86%, সেই বিষয়গুলি নিয়ে আমাদের মধ্যে ওএসডি আছেন সমীরঞ্জন নাথ মহাশয়, উনি সংক্ষেপে এই বিষয়টি নিয়ে আলোকপাত করবেন।
জেলায় আমাদের বিদ্যাজ্যোতি প্রকল্পে এবার যা আমাদের স্ট্র্যাটেজি ছিল বিদ্যালয় শিক্ষা দপ্তর থেকে, একেবারে রাজ্য স্তরে আমাদের এটা কোর কমিটি করা হয়েছিল, যে কমিটি পুরো স্টেটের বিভিন্ন ডিস্ট্রিক্টে তারা বিভিন্ন সময় গিয়েছেন। আমাদের বিভিন্ন বিদ্যালয়গুলোকে নিয়ে আমরা বিভিন্ন সময়ে আমরা বিভিন্নভাবে বৈঠকে বসেছি, আমাদের শিক্ষকদেরকে নিয়ে, প্রধান শিক্ষকদেরকে নিয়ে, এবং তাদেরকে বিভিন্নভাবে টিচারদেরকেও গ্রুম করানো হয়েছে, যাতে করে new syllabus, new pattern এগুলোর সাথে যাতে টিচাররা ওরিয়েন্টেড হতে পারেন। এবং আমাদের ডিস্ট্রিক্টে আমরা পরপর অনেকবার আমরা মিটিং করেছি এবং কিভাবে করতে হবে এই কাজগুলো, এই সেক্ষেত্রে, এবং আমাদেরকে ফিল্ড ভিজিট আমরা করেছি। আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল ডিস্ট্রিক্ট নোডাল হিসাবে বিদ্যাজ্যোতির ক্ষেত্রে। তো এই বিষয়গুলো আমরা এত বেশি মানে সিনথেসাইজ করা হয়েছে এবং এদেরকে অ্যানালাইসিস করা হয়েছে যে কিভাবে কিভাবে করলে পরে বাচ্চাদেরকে আমরা এই সিলেবাসের মধ্যে ভালো রেজাল্ট করতে পারি। তো তার জন্য যেটা স্যার বলেছেন অলরেডি, আর নতুন করে বলার নেই, গ্রুমিং ক্লাস হয়েছে, সারা বছর ধরে এদের পেছনে শিক্ষকরা লেগেছিলেন, আমরা শিক্ষকদের সাথে ছিলাম, যাতে করে শিক্ষকরা কিভাবে করলে ক্লাসটাকে আরো ভালো করা যায়, এবং শিক্ষকরা স্বতঃস্ফূর্তভাবে শনি রবিবারগুলোতেও ক্লাস করিয়েছেন। তার জন্য সবচেয়ে বেশি যেটা ধন্যবাদ দিতে হয় আমাদের শিক্ষক মণ্ডলীকে, যারা বিদ্যাজ্যোতি স্কুলে রয়েছেন এবং প্রধান শিক্ষক যারা রয়েছেন, তার সাথে আমাদের ছাত্রছাত্রীরা এবং তাদের অভিভাবকরা, সবার সার্বিক সহযোগিতায় কিন্তু আমাদের আজকের এই রেজাল্টটা উঠে এসছে। তো এজন্য আমি প্রত্যেককেই ধন্যবাদ দেবো এবং আপনাদের মাধ্যমে আপনাদেরকেও এ ব্যাপারে ধন্যবাদ দেবো যে আপনারা আমাদের ডাকে খুব অল্প সময়ের মধ্যে চলে এসেছেন এবং আপনাদের মাধ্যমেই আমাদের এই শিক্ষা দপ্তরের এই বার্তাটা সমাজের বিভিন্ন অংশে ছড়িয়ে যাবে। আমরা আশা রাখবো যে একটা পজিটিভ ভাইব তৈরি হবে এখান থেকে, যা কিনা মানুষের মধ্যে যে আগের যেটা দুরাশা ছিল বা একটা দুশ্চিন্তা ছিল গত বছর, এবং বিভিন্ন মিডিয়াতেও দেখেছি আমরা যে আমাদের শিক্ষা দপ্তরকে বা কিংবা আমাদের বিদ্যাজ্যোতি মিশনকে নিয়ে কটাক্ষ করে অনেকেই লিখেছেন। তো আশা রাখবো এবছর আমাদের এই ফলাফল আপনাদের মাধ্যমে একটা সদর্থক বার্তা যাবে এবং আমাদেরকে আপনারা সাহায্য করবেন মানুষের মধ্যে সেই বিশ্বাসটুকু ফিরিয়ে আনতে যে না, বিদ্যাজ্যোতি মিশন 100 নিয়ে যেটা শুরু হয়েছিল রাজ্য সরকার এবং শিক্ষা দপ্তর, সেটা সত্যি রাজ্যের উন্নয়নের জন্য বা ছাত্রছাত্রীদের উন্নতির জন্য সফলভাবে এটা এগিয়ে যাবে আগামী দিনে। এই বার্তাটি আপনাদের মাধ্যমে যাবে আশা রাখবো। ধন্যবাদ সবাইকে।
এবারে পরীক্ষার্থী কতজন ছিল এবারে?
আচ্ছা, আচ্ছা।
মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক।
হ্যাঁ, টোটাল যে 15টি বিদ্যালয় ছিল, সেই 15টি বিদ্যালয় আছে, তার মধ্যে মাধ্যমিকের পরীক্ষার্থীর সংখ্যা ছিল 814। তার মধ্য থেকে 696 জন পাশ করেছে এবং পার্সেন্টেজ এসেছে 85.5%। হায়ার সেকেন্ডারিতে পরীক্ষা দিয়েছে 1014 জন, বিভিন্ন স্ট্রিম মিলে, arts, science, commerce মিলে। পাশ করেছে 879 জন। পার্সেন্টেজ এসেছে 86.68, যেটা ত্রিপুরাতে প্রথম, মানে ফার্স্ট পজিশন রেজাল্টের নিরিখে 12-এর। আর মাধ্যমিকের ক্ষেত্রে আমরা পঞ্চম স্থানে আছি।